প্রত্যেক দিনের মতো কাজ সেরে বাড়ি ফিরছিলেন কাঁঠালিয়ার বাসিন্দা বছর 36-এর প্রবীর দোলই। তবে অসাবধানতাবশতই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরে ধাক্কা মারেন তিনি, আর তাতেই ছিটকে পড়েন রাস্তার পাশে। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রজাতন্ত্র দিবসে 1 টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে 8,000 টাকার ডিসকাউন্ট,
0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন Golden Motors Private Limited, Golden Automart, Raghunathganj.
Panchanantala, Berhampore. বৃহস্পতিবার রাতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ট্রাক্টরে অসাবধানতাবশত ধাক্কা মেরে প্রাণ গেল এক বাইক আরোহীর। বহরমপুরে কাঁঠালিয়ার বাসিন্দা বছর 36-এর প্রবীর দলুই কাজ সেরে কাঁঠালিয়াতে নিজের বাড়ি ফেরার পথে মাদারতলাতে ঘটে এই দুর্ঘটনা। স্থানীয়রা আহত বাইক আরোহীকে উদ্ধার করে কর্ণসুবর্ণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
ওই তো মোটর সাইকেল চালিয়ে যেছিল, চালিয়ে যেতে যেতেই ও যেয়ে ধাক্কা মেরে দিয়েছে।
মানে ট্র্যাক্টরটা দাঁড়িয়ে ছিল?
ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল।
ও কোথা থেকে যাচ্ছিল?
বহরমপুর থেকে যাচ্ছিল বাড়ি।
বাইকে করে?
হ্যাঁ, বাইকে করে।
কজন ছিল বাইকে?
দুজন ছিল, ছেলে ছিল আর ও ছিল।
ও ছেলেটা কেমন আছে?
ছেলেটা একটু ভালো আছে।
কোথায় আছে ছেলে?
ছেলে এসছে সাথে, একটু আঘাত লেগেছে ওকে, ট্যাঙে লেগেছে একটু, মাথায় লেগেছে একটু।
আচ্ছা।
শুক্রবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়।